নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই Heart Disease with Doctor Mahua YouTube চ্যানেলে। আমি Doctor Mahua Roy, consultant paediatric cardiologist from RN Tagore Hospital, Kolkata, Mukundapur. আজকে আমি আলোচনা করব ভালভ রিপ্লেসমেন্ট সার্জারির পরে প্রেগনেন্সি পসিবল কিনা। এই প্রসঙ্গে যাওয়ার আগে আমি একটি বাস্তব ঘটনার উদাহরণ দেবো আপনাদেরকে। আজকে আমি একজন লেডিকে দেখলাম যার এখন 26 ইয়ার্স ওল্ড, যার ভালভ রিপ্লেসমেন্ট সার্জারি হয়েছিল যখন সে 16 ইয়ার্সের ছিল। রিমাটিক ভালভুলার ডিজিজ ছিল বলে তার ভালভ রিপ্লেসমেন্ট সার্জারি, মানে তাকে ভালভে লিক ছিল, সেই জন্য তাকে স্টিলের ভালভ বসানো হয়েছিল। তারপরে তার আফটার ম্যারেজ যখন তার বেবি আসে, যখন সে প্রেগনেন্ট হয়, কনসিভ করে, তখন তার সামহাও ধারণা হয় যে সে এই বাচ্চাটিকে রাখতে পারবে না, তার ফলে সে অ্যাবর্ট করে নেয় বাচ্চাটিকে। এখন সে তার মনের মধ্যে এই ধারণা বসে গেছে যে যেহেতু তার ভালভ রিপ্লেসমেন্ট সার্জারি করা আছে, সেই জন্য সে যেহেতু অনেক এক ধরনের ওষুধ খায় ভালভটাকে ঠিক রাখার জন্য, রক্ত পাতলা হওয়ার ওষুধ যাকে ওয়ারফেরিন বলা হয়, সেই ওষুধ যেহেতু সে খায়, সেই জন্য সে কোনোদিনও প্রেগনেন্সি নিতে পারবে না, তার কখনো বেবি হবে না। সে আমার কাছে এসেছে আজকে পরামর্শ নিতে। আমি তাকে বুঝিয়ে বললাম যে সে নিশ্চয়ই প্রেগনেন্সি নিতে পারবে, ভালভ রিপ্লেসমেন্ট সার্জারি হওয়ার পরে প্রেগনেন্সি নেওয়া যাবে না এবং তাকে এই ইস্যুতে সে না বুঝেই বাচ্চাটিকে পৃথিবীতে আনেনি, হয়তো অ্যাবর্শন করে দিয়েছে, সেটা কিন্তু একেবারেই সে ঠিক কাজ করেনি। তার উচিত ছিল হচ্ছে কোনো কার্ডিওলজিস্টের ঠিকঠাক মতো পরামর্শ নেওয়া। এই প্রসঙ্গেই আমি আজকে আলোচনা করব, যদি ভালভ রিপ্লেসমেন্ট সার্জারি হয়ে থাকে, মানে স্টিলের ভালভ বসানো হয়ে থাকে, যে কোনো কারণেই হোক না কেন, কনজেনিটাল হার্ট ডিজিজ মানে হার্টের জন্মগত কারণেও হতে পারে, আবার অনেক সময় রিমাটিক হার্ট ডিজিজ, যেটা আর কি জন্মগতভাবে ভালভের কোনো সমস্যা থাকে না, রিমাটিক বাতজ্বরের পরে ভালভ খারাপ হয়ে যায়, সেক্ষেত্রেও অনেক সময় স্টিলের ভালভ বসানো হয়, আর্টিফিশিয়াল ভালভ বা মেকানিক্যাল ভালভ বলা হয়। এই ভালভ বসানোর পরে পেশেন্ট সম্পূর্ণ সুস্থ হয়ে যায়, কিন্তু যেহেতু মেকানিক্যাল ভালভ বা স্টিলের ভালভ বসানো থাকে, সেই জন্য এই ধরনের পেশেন্টকে সারা জীবনই রক্ত পাতলা করার ওষুধ খেতে লাগে। রক্ত পাতলা রাখার এই ওষুধগুলো ওয়ারফেরিন গ্রুপের ওষুধ বলা হয়। এগুলো খেলে যেটা হতে পারে সেটা হচ্ছে এই ধরনের ওষুধের বাচ্চার উপর, পেটের বাচ্চার উপর কিছু খারাপ ধরনের প্রভাব আছে। কিন্তু এই ভুল ধারণা থেকে বেরোতে হবে যে সেটা যদি কোনো মা খায় সেই ওয়ারফেরিন জাতীয় ওষুধ, ডেফিনেটলি তার উচিত হচ্ছে অবজারভেশনে থাকা, তার উচিত হচ্ছে বাচ্চার ফিটাল ইকো করিয়ে নেওয়া, বাচ্চার অ্যানোমালি স্ক্যান করিয়ে নেওয়া পেটের বাচ্চার। কিন্তু এ ধারণা ঠিক নয় যে ওয়ারফেরিন খেলে সব পেটের বাচ্চাই কিন্তু অ্যাবনর্মাল হবে এবং তার ফলে এই মাটি কোনোদিনও প্রেগনেন্ট হতে পারবে না, কোনোদিনও সে সন্তানের মা হতে পারবে না। এটা কিন্তু একেবারেই ভুল ধারণা। বলা হয় যদি ওয়ারফেরিন গ্রুপের ওষুধ কম পরিমাণে লো ডোজে খাওয়া হয় তাহলে কিন্তু বাচ্চার উপরে তেমন কোনো প্রভাবই পড়ে না, সে লো ডোজটা কিন্তু কন্টিনিউ রাখা যেতে পারে। আবার কারো যদি হাই ডোজেরও দরকার হয়, হয়তো ডিভিআর ডবল ভালভ রিপ্লেসমেন্ট করা আছে বা অন্য কোনো কারণে তার হাই ডোজের দরকার, সেক্ষেত্রেও কিন্তু সেটাকে বন্ধ করে প্রথম দিকটাতে, বিশেষ করে যখন অর্গানোজেনেসিস হয়, মানে প্রথম 3 মাসে সেটাকে বন্ধ রেখে অল্টারনেটিভ মেডিসিন দেওয়া যেতে পারে এবং তাকে সুস্থ স্বাভাবিক বাচ্চার মা কিন্তু সে হতেই পারে। দরকার হচ্ছে একটু সহানুভূতি এবং একটু কেয়ার। সেই জন্য আমি বারে বারে বলবো যে যদি কোনো মায়ের বা যদি কোনো মেয়েদের ভালভ রিপ্লেসমেন্ট সার্জারি হয়ে থাকে তাহলে হতাশ হওয়ার কিন্তু কিছু নেই। ভালো কেয়ার পেলে কিন্তু সেও একটি সুস্থ স্বাভাবিক বাচ্চার জননী ডেফিনেটলি হতে পারবে। আপনাদের যদি ভালভ রিপ্লেসমেন্ট সার্জারি বা pregnancy with congenital heart disease বা প্রেগনেন্সি উইথ যে কোনো ধরনের হার্ট ডিজিজ সম্বন্ধে জানবার থাকে, আমাকে অবশ্যই লিখে পাঠান, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দিতে। ধন্যবাদ।